হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। Good morning. আজ মঙ্গলবার, সকালটা শুরু করলাম এদেরকে দিয়েই। এখনও কেউ পড়তে আসেনি, এক দুজন এসছে, সবাই এখনও আসেনি। মা বাইরে একটু মুড়ি দিয়ে গেল। দেখো ওদের মেলা লেগে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছখানা পাখি, আরও সব। শালিকও আসে মাঝে মাঝে, আজকে শালিক নেই। আর কাল যে পেয়ারাটা তোমাদের সাথে শেয়ার করলাম, ওটা আজকে মাকে বলেছিলাম সকালবেলা পেরো ঠাকুরকে দেবে বলে, কিন্তু মা বলছে সকালবেলা মা পেয়ারাটা পারেনি, কিন্তু গাছেও পেয়ারা নেই। তাহলে পেয়ারা গেল কোথায়? এখন খুঁজতে হবে যে নিচে কোথাও পেয়ারা আছে কিনা। হুম, পেয়েছি। পেয়ারাটা পাড়ার আগেই পেয়ারাটা মাটিতে পড়ে গেছে, আর এদিকে পিঁপড়েতে খেয়েও নিয়েছে। পেয়ারাটা তাও কাটা হলো, আর কেটে দেখলাম ভেতরটা মোটামুটি ঠিক আছে, কিন্তু মনে হচ্ছিলো যেন পোকা পোকা হয়ে গেছে, তাই সেটা আর খাওয়ার রিস্ক নিইনি, রেখে দিলাম। কাকাকে দিয়ে দেবো, কাকা টিয়া পাখিকে খাওয়াবে। আর এখানে সবাই এরা পড়তে পড়া করছে। পড়িয়ে ওঠার পর আর কোনো ভিডিও করা হয়নি, একটু বেরিয়েছিলাম, কাজ ছিল। বাড়ি এসে ফ্রেশ হয়ে বসে গেছি খাওয়া দাওয়া করতে। মেঘ ডাকছে আর আমি খেতে বসেছি। এখানে আমি আর মা একসাথেই খাওয়া দাওয়া করতে বসেছি। মা আজকে দুপুরের লাঞ্চে করেছিল ডাল, পটল ভাপা, আলু ভাজা, পটল ভাজা। এই ছিল আমাদের দুপুরের লাঞ্চের মেনু, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তোমাদেরকে বলেই দিলাম। এখানে আমি আর মা বসে বসে গল্প করছিলাম আর দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। বাবু আগে একাই খেয়ে নিয়েছে, মা আমার জন্য অপেক্ষা করছিল। আর বনু যেহেতু কলেজ গেছে, কলেজ থেকে ওর নেমন্তন্ন আছে ফ্রেন্ডের বাড়ি, তাই ও আর আসবে না, তাই মা আর আমি একসাথে বসে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। এখন ঘড়িতে সময় তিনটে পঁয়তাল্লিশ। আজকে ঘুমাইনি, মেঘলা মেঘলা ওয়েদার, আর তার মধ্যে মা গেছে এখন পেয়ারা পাড়তে। যেহেতু সকালবেলা পেয়ারাটা নিতে পারিনি, আর সেটা বড় পেয়ারা দেখেছি, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। সিঁড়িতে বসে বসে আমি আর মা খেয়াল করেছি যেন মনে হচ্ছে এই নারকোল গাছটার পাশে, মানে নারকোল পাতাটার পাশে যে পেয়ারা ডালটা রয়েছে তাতে হয়তো একটা বড় পেয়ারা রয়েছে, দেখে ওরকমটাই লাগছিল। কিন্তু সামনে এসে দেখি না, কোনো পেয়ারা নেই। আমরা যেগুলো কালকে দেখেছিলাম সেই কটাই রয়েছে। আর একটা পেয়ারা ডালে একটা পেয়ারা রয়েছে যেটা পারবো। তার মধ্যে মা এখানে নারকোল ডালটাকে একটু সরিয়ে দিচ্ছে যাতে পেয়ারা ডালটা সোজা হয়ে দাঁড়াতে পারে। তো এখানে ভুল করে আমি নিয়ে চলে এসেছি নারকোল ডালটা কাটার জন্য একটা যন্ত্র, কিন্তু পরে মনে পড়লো এখন অম্বুবাচী চলছে, তাই কোনো যন্ত্র দিয়ে কোনো কাজ হবে না, তাই গাছটা আর কোনো কিছু না করে ছেড়ে দিয়ে চলে এসেছি এখন পেয়ারাটা পাড়তে।
আমি তো পেয়ারাটা পাড়তে চলে গেছি, মা বলছে ধীরে ধীরে পার, যাতে গাছের ডালটা ভেঙে না যায়, কারণ গাছটাতে অনেক অনেক ছোট ছোট পেয়ারা এসেছে। তার মধ্যে এই তিনটেই একটু বড় হয়েছে, দুটো তো পুরো অবস্থা খারাপ, আর এই একটা, এটাকে কাটলাম, বাইরে থেকে মোটামুটি শক্ত, কিন্তু ভেতর দিকটা একটু একটু পাকা পাকা হয়ে গেছে। তাই মা বললো আর খেতে হবে না, রেখে দে, কাকা টিয়া পাখির জন্য নিয়ে যাবে।
পেয়ারা তো আর পাড়া হলো না। আর সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে। এই ফুলগুলোকে দেখতে এতটা সুন্দর লাগছে, দেখো।
অবেলায় খাওয়া দাওয়া করেছি, আর তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই আর ইচ্ছেই করলো না যে ঘুমাই। এদিকে আমি বাইরে পাইচারি করছিলাম, আর তখন একে একে সবাই পড়তে আসছে। আমার না সকাল বিকাল এই দুটো কাজ বাঁধা ধরা, যাই করি না করি, যে সকালবেলা পড়তে আসবে, বিকালবেলা পড়তে আসবে। আমার বেশ ভালো লাগে ওদের সাথে সময় কাটাতে। ওরা বলে দিদি আজকে এটা হয়েছে, পিপি আজকে এটা হয়েছে। যাই হোক, ওদের পড়িয়ে ওঠার পর এই ট্রেন্ডিং ভিডিওটা আমি শ্যুট করছিলাম, যেটা অনেক দিন আগেই হয়ে গেছে, আমি একটু লেট করে করলাম। যাই হোক, শুনছিলাম নাকি এটা একটা কী সব কালা জাদু টাইপের জিনিস, তাই আমি প্রথমে শ্যুট করছিলাম না, তাই অবশেষে করলাম, যেটা এখনও আমার আপলোড হয়নি। চেষ্টা করবো কাল পরশুর মধ্যে আমার সৌমিতা এম ভ্লগ শর্টস চ্যানেলে আপলোড করে দেওয়ার, তোমরা চাইলে ওখান থেকে একবার দেখে নিতে পারো।
পড়ানো তো হয়ে গেছে ওদের, তারপর ঘরে বসে বসে একটু বনু আর মায়ের সাথে গল্প করছিলাম। এখন ঘড়িতে সময় বেজে গেছে প্রায় নটা কুড়ি। এখন যাব রান্নাঘরে। আজকে রাতের ডিনারে আমাদের হবে রুটি আর ডিমের ঝুরি ভাজা, তো যেটা করতে আমার সব থেকে বেশি ভালো লাগে আর খেতেও অসাধারণ হয় এই রেসিপিটা। তো এটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে ঝটপট রান্নাঘরে যাই, কারণ মায়ের অলরেডি আটা মাখা কমপ্লিট আর পেঁয়াজও কাটা কমপ্লিট। চলো যাই।
শুধু আটা মাখা নয়, চাটু চাপানো হয়ে গেছে মায়ের, তাই আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম, তেলটাও গরমে বসিয়ে দিচ্ছি। একে একে মা দেখছি রুটিগুলো বেলতেও শুরু করেছে, তাই আর দেরি না করে প্রথমে তেলটাকে গরম বসালাম, তারপর রুটিগুলোকে একে একে মাকে বললাম দিতে শুরু করো, আমি একটু একটু করে ভেজে নিই। এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে প্রথমেই একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিলাম, তারপর মা যে পেঁয়াজটা কেটে রেখেছিলো সেই পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। তোমরা কারা কারা এই রেসিপিটা আগে খেয়েছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। আর কারা কারা নতুন দেখছো তারা যদি অবশ্যই বাড়িতে ট্রাই করো, আমাকে কিন্তু কোনো একটা ব্লগে সেটা জানিয়ে যেও, জানাতে কিন্তু একদম ভুলো না। এখানে প্রথমে পেঁয়াজটাকে আমরা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব, ততক্ষণে চলো রুটিগুলোকে আগে ভেজে নিই।
আমাদের বাড়িতে আমাদের কারোরই রুটি খেতে কোনো সমস্যা হয় না। গরমের দিনে রাতের বেলা ভাতটা খেতে ইচ্ছে করে, তাই বেশিরভাগ দিনই ভাত খাওয়া হয়, কিন্তু এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই ভাতটা খেতে খুব একটা ভালো লাগছে না। তাই মাকে বলা হয়েছিল রুটি করার কথা, তাই মা কথা অনুযায়ী আটা মেখে ফেলেছে আর এখানে আমি রুটি ভেজে ফেলছি। এখানে পেঁয়াজটা হালকা হালকা হয়ে এসছে, আমি কিন্তু পেঁয়াজের মধ্যে কিচ্ছু দিইনি, শুধু পেঁয়াজটা হালকা হাতে ভাজছি। আগে রুটিটা ভেজে নিই, এটাই শেষ রুটি। এটা ভাজা হয়ে গেলে তারপর ধীরে সুস্থে আমি ডিমের ঝুরি ভাজাটা করব। ইদানিং তোমরা আমার ডেলি ভ্লগে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরও ভালোবাসা চাই। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। এদিকে রুটির দু পিটি আমার লালচে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে কড়া কড়া করে। এখানে পেঁয়াজটাও প্রায় লাল লাল হয়ে গেছে, প্রায় নয় পুরোপুরি হয়ে গেছে। তার মধ্যে একটু কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা প্রথমে দিলে না কাঁচা লঙ্কাটা পুরো ভাজা ভাজা হয়ে গেলে আর ঝাল থাকে না, তাই একটু কাঁচা মানে পেঁয়াজটা পুরো হয়ে গেছে সেই অবস্থায় কাঁচা লঙ্কা দিলাম, যাতে কাঁচা লঙ্কাটা পুরোটা ভাজা না হয়। এখন এর মধ্যে মা ডিম ভেঙে দিয়ে দিল, প্রথমে একটা দিল, তারপর আর একটা, দুটো ডিমের ঝুরি ভাজা এখানে করছি। তোমরা যদি চাও এর মধ্যে কুচো করে আলুও দিতে পারো, যারা আলু খেতে খুব ভালোবাসো। আমিও আলু খেতে মোটামুটি ভালোবাসি, খুব ভালোবাসি না, তাই আজকে পরিমাণ একটু কমিয়ে রাখার জন্য আলুটাকে স্কিপ করলাম। আর এখন বেশ ভালোভাবে খুন্তি দিয়ে ডিমটাকে নেড়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি ডিমটা টেনে হয়ে যায়। এবং ডিমগুলোকে কেটে কেটে দিচ্ছি এই খুন্তিটার সাহায্যে, যাতে ছোটো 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 পিস হয়। বড় পিস আমার খেতে খুব একটা ভালো লাগে না। এখন এর মধ্যে মা দিয়ে দিল পরিমাণ মতো নুন। এর মধ্যে খুব একটা বেশি মশলা লাগে না, কিন্তু আমার মা দিয়ে দিল হলুদ, কি আর বলবো। আর দেবো আমি জিরে গুঁড়ো। এই দুটো মশলা দিয়েই করি। আমার হলুদটা ডিমের মধ্যে দিতে একদম ভালো লাগে না। তোমরা চাইলে এর মধ্যে মিট মশলা বা বিরিয়ানি মশলাও দিতে পারো, তরকা মশলা দিতে পারো, কারণ এর আগে একবার তরকা মশলা, বিরিয়ানি মশলা, ম্যাগি মশলা এক একদিন এক একটা দিয়ে করেছি আর টেস্টটা পুরো ঠিক সেই রকমই আসে। তো সেটা আমার একদম ভালো লাগে না। ম্যাগির গন্ধ তো আমার ভালোই লাগে না, তাই ম্যাগি মশলা পুরো বাদ। বিরিয়ানি মশলা খুব ইচ্ছে হলে যদি ভাত ভাজা করি তাহলেই দিই, না হলে নয়। ঝুরি ভাজা মানে শুধু জিরে, জিরের গুঁড়ো আর নুন, এই দুটোই আমি দিই। আর যদি লঙ্কা চিড়ে না দিই তাহলে লঙ্কা গুঁড়োটা মাঝে মাঝে অ্যাড করি। এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমার ডিমের ঝুরি ভাজাটা হয়ে গেছে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। মা আমার প্লেটটা আমাকে দিয়ে দিয়েছে, দুটো রুটি আর ডিমের ঝুরি ভাজা। এইরকম একটা প্লেট যদি রাতের ডিনারে পাওয়া যায় তাহলে তো মন ভরেই যাবে। তোমাদের কার কার ভাল লাগে বলো তো এরকম খেতে? আর শেষ পাতে মা দিল আম, যে আমটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, মা বললো খেয়ে দেখ ভালো। যাই হোক, তো চলো আর কথা না বাড়িয়ে ঝটপট আগে রাতের ডিনারটা আমি সেরে নিই। তোমরা রাতের ডিনারে কে কী খেলে সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না।
এত মনোযোগ দিয়ে ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো, তার মানে নিশ্চয়ই ভালো লাগছে। তাহলে ঝটপট কমেন্ট করো কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও কিন্তু।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে তার জন্য অবশ্যই একটা শেয়ার করো। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে কিন্তু একদম ভুলো না। এখানে মা আমার পাশে পাশে দাঁড়িয়ে গল্প করছিল, আমিও মায়ের কথা শুনে শুনে একটু একটু হাসছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Thanks for watching.